নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রভাতের আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে না সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এখন বেজে গেছে এগারোটা। তো এখন থেকেই শুরু করছি। সকাল থেকে আর ভিডিও করার মতন ইচ্ছা ছিল না, যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর কী করবো ঘরে বসে। একদম ভোরের থেকে বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, এখন বৃষ্টি নেই। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। তো কী রান্না করেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সবাই খাচ্ছে, আমি আগে খেয়েছি আর কি। তো চলো এখন দেখি চলে যাব কিসে, জামা কাপড় ধোবো, বাসন ধোবো, সেগুলোই করবো। বৌদি বাড়ি নেই, ছেলেকে নিয়ে গেছে স্কুলে। তো স্কুলে নিয়ে গেছে, এখন আমি সব কিছু গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে বাবুকে চান করাবো, চান করিয়ে তারপরে ঘরে একটু কাজ করব, তারপরে আমি স্নান করব। তো চলো যাই, আগে কাজ বাজগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো যেটা রান্না হয়েছে সেটা একটু শেয়ার করছি। তো চাল কুমড়োর ঘন্ট হয়েছে এখানে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের যে মাথা হয় সেটা দিয়ে এটা ঘন্ট রান্না হয়েছে। আর এখানে আছে কাঁঠালের বীজ আর হচ্ছে ঘাটখোল, এটা ভাজা হয়েছিল। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে বললাম, তো এটা একটু তবুও শেয়ার করলাম। আর এখানে আছে লাউ, লাউয়ের ঘন্ট, মানে সরি লাউয়ের তরকারি মাছ দিয়ে, এটাই হচ্ছে আমাদের রান্না হয়েছে আজকে। তো সবাই মিলেই এক জায়গায় বসে খাই আমরা সব সময়, কেননা একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। আর এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগে খেতে, এই যে কাঁঠালের বীজটা, তো এটাই মা ভাজা করেছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগবে, শরীরটা ভীষণ খারাপ, ভেবেছিলাম ভিডিও দিতেই পারবো না, তবুও দিচ্ছি। ভিডিওটা করা ছিল একদিন আগে, তার জন্য ভিডিওটা দিচ্ছি, সবাই দেখো। তো দেখো এই যে খাওয়া দাওয়া করে এখন চলে এলাম বাসনগুলো ধুতে। বললাম না বৌদি বাড়ি নেই, স্কুলে গেছে, সেই কারণে আমি এইসব কাজগুলো করছি। মায়ের হাতে ব্যথা, তো মাকে বললাম আমি বাসনপত্র সব ধুয়ে দিচ্ছি, ধুয়ে তারপরে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপরে স্নানের দিকে যাব। তো সেই কারণে বাসন। আর আমাদের বৃষ্টির দিনে খুব অসুবিধা হয় জানো, যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো বাইরে মানে কল সব কিছু বাইরে, আলাদা ঘরে রান্নাঘর, মানে আলাদা আলাদা ঘর থাকে গ্রামের দিকে। আগের মানুষ একসঙ্গে ঘর খুব কমই করতো, তো সেই কারণে আলাদা আলাদাই ঘর। তো বৃষ্টি হয়েছে বলেই অনেকটা লেট হয়ে গেল এইসব কাজ করতে, বৃষ্টির জন্য করা যাচ্ছে না।
আর এই যে এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিটা লেগেই সবার ঠান্ডা লাগছে মাথায়, আমার তো এটাই হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই থাকতে হবে, এভাবেই চলতে হবে। গ্রামের দিকের মানুষ তো আর বললাম না আলাদা আলাদা ঘর থাকে, কলটল সব বাইরের দিকেই থাকে, তো সেটাও আমাদের এই বাড়িতে এমনই। তো চলো এবার বাসনগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি অন্য কাজ করব। ওই যে বললাম বৃষ্টির জন্য কাজগুলো সব পিছিয়ে যাচ্ছে করতে, নাহলে অনেক আগে এই কাজগুলো। এটা হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরে বাসন। আর আমাদের বাড়িতে একটু সকাল সকালই রান্না হয়, সকাল সকালই সবাই ভাতটা খেয়ে নেয়, ভাত খেয়ে তারপরে যে যার মতন অন্য কাজ করে। তো চলো এখনের মতো বাসনটা তো ধুই, ধুয়ে দেখি কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ধুয়ে দেবো। আর জামা কাপড় না রোদে, রোদ নেই তো শুকাবে কি করে, শুকাচ্ছেই না, তো সেই কারণে অসুবিধা হচ্ছে। তবুও ধুতে হবে, যখন বাবুর জামা কাপড় রয়েছে, বাচ্চা রয়েছে, ওদের জামা কাপড় তো না ধুলে হবে না, সেই কারণে ধুয়েই দেবো। আর আমি কি করি, যদি দেখি খুব বৃষ্টি হচ্ছে তাহলে আর ধুই না, সেগুলোও রেখে দিই, তারপরে ধুই। তো কিছু করার নেই, তবুও আজকে ধোবো, ধুয়ে দেবো জামা কাপড়গুলো। গতকালকে এগুলো এখনও শুকায়নি, ভিজে আছে, তো ভিজে থাকলেও থাকুক, আলাদা জায়গায় মেলে দেবো। আজকে না শুকায় দুদিন পরে শুকাবে, কিন্তু এরকম শুনছি থাকবে, নিম্নচাপ চাপ হয়েছে তো এটা থাকবে চার পাঁচ দিন। চার পাঁচ দিন থাকলে কি হবে, তো কিছু করার নেই। তো চলো এবার জামা কাপড়গুলো ভালো করে একটু ধুয়ে তারপরে এইখানে বসেই ধোবো, আমি আর এসে যাব না ভেতরে, বাথরুমের ভেতরে যাব না, এইখানে বসেই ধোবো। এখানে ঝটপট করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে একটু মেলে দিই। যদিও বাইরে হাওয়া আছে, বাতাস আছে, তো বাতাসে যতটা শোকায় শোকাবে, সেই কারণেই জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিই, যেটুকু শুকানো শুকিয়ে যাবে, তারপরে না হয় রোদে শুকাবে। তো আমি কি করেছি, মোটরের পাইপটা আমি কলের দিয়ে দিয়েছি, কলের মানে এইভাবেই ধুচ্ছি। তো চলো বেশ ভালো লাগছে দেখতে, বলো জল পড়ছে। তো চলো এবার আমি জামা কাপড়গুলো ধুয়ে পরে আবার আসছি। দেখো আমাদের উঠানের অবস্থা কি, দেখেছো? দেখবে এই দেখো কতটা পিছলি হয়েছে, পুরো উঠান ভর্তি, একদম সারা উঠান ভর্তি। বর্ষাকালে এমনটাই হয়, দেখো দেখেছো? দেখো মানে সব সময় পড়ে যাওয়ার ভয় থাকে। তো মা কি করছে দেখো, ব্লিচিং পাউডার দিচ্ছে। এটা দিলে তবু কি হবে জানো, মানে এই পিছলি পিচ্ছিল যেটা হয় উঠানে সেটা হবে না, তার জন্য ব্লিচিং পাউডার মানে ছড়িয়ে দিচ্ছে যেখান দিয়ে এরকম হয়েছে। তো দেখেছো গ্রামের মেয়ে বউরা কিভাবে বর্ষাকালে কাজ করে, দেখো কত কষ্ট করতে হয়।
হুম, সেটা দেখো যে গরু বাছুর, মানে গ্রামের দিকে তো গরু বাছুর থাকে, আমাদের বাড়িতে যেমন আছে, মানে উঠানে সব সময় কাজ করতে হয়, এ ঘর থেকে ও ঘর, তো এতটাই কষ্ট করতে হয়, মানে সব সময় সাবধানে চলাফেরা করতে হয়, সতর্ক হয়ে চলতে হয় যে যদি না পড়ে যায়, পড়ার ভয়ে, সেই কারণে। তো দেখো এটা দিলে কি হয়, এই যে যে পিচ্ছিলটা থাকে না উঠানে, তো এটা থাকবে না, কিছু সময় থাকার পরে থাকবে না, বৃষ্টি হলেই এমন হয়। তো সেই কারণে মা এই ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দেবে সব জায়গা দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এটাই, যে গ্রামের মেয়ে বউরা কত কষ্ট করে বর্ষাকালে কাজ করে। তো দেখো বললাম না রোদের দেখা নেই, এখন বেগে বেজে গেছে বারোটা বেজে গেছে। তো ওই দেখো মা উঠান ভরে ওই ব্লিচিং পাউডারটা দিচ্ছে, আর আমি না এখানে ফুলটাও তোলা হয়নি আজকে, বললাম না সকালের থেকে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ভাবছি ফুলগুলো একটু তুলে দিই, মা পুজো করবে তো আমি ফুলগুলো তুলে দেবো। তো সেটাই একটু, এই গাছের এই ফুলগুলো না আমার খুব ভালো লাগে জানো, যেহেতু আমার কাছে এই রঙটা আমার ফেভারিট বলতে পারো, গোলাপি রং, পিঙ্কটা, তো সেই কারণেই আমি ফুলগুলো দেখে আর থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো অনেক ফুল তুলেছি, আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে, তার জন্য পুজো দিতে অসুবিধা হয় না। দেখো কত রঙের জবা ফুল দেখেছো, বেশ ভালো লাগে। আর ফুল বেশি হলে দেখবে মন্দিরে পুজো দিতেও ভালো লাগে। তো চলো ফুলগুলো, তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন হয়তো বাজে দেড়টা থেকে দুটো, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো আমার মা সেই উঠানে জলের বালতি নিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে যাচ্ছে, পড়ে যাওয়ার ভয় আছে, যেহেতু উঠানে পুরো পিছলে হয়ে গেছে আর কি, পিছ শ্যাওলা পড়ে। তো মা কী করবে, পুজো দেবে, মন্দিরে পুজো দেবে। তো দেখেছো গ্রামের মানুষ সংসারটাকে ভালোবেসে কিভাবে বর্ষার মধ্যে, বর্ষাকালে বৃষ্টির মধ্যে কাজবাজ করে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এখন বাজে হয়তো তিনটে, তো তিনটে বাজে ভাইয়েরা একসঙ্গে মিলে সবাই গেছিলো মাছ ধরতে। তো কত মাছ ধরে নিয়ে এসছে, জল হয়েছে যেহেতু মাছও আছে, তো সেই কারণে মানে মাছ ধরতে গেছে। তো মাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওরা তিনজন মিলে গেছিলো একসঙ্গে মাছ ধরতে, তো সেটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কত বড় মাছ দেখেছো, সত্যি গো অনেক বড় মাছ। তো মাছ দেখতে এত ভালো লাগছিল। আর সব এখানে জ্যান্ত মাছ, এখানে শিঙি মাছ আছে, মানে সব ধরনের মাছই আছে, বাটা মাছ আছে, তেলাপোয়া আছে, সব পুঁটি মাছ আছে। তো খুব সুন্দর লাগছিলো। আর দেখো বৃষ্টি, দেখো ওই দেখো ওরা ওইখানে বসে ওই।
তো ওরা ওইখানে বসে যে জাল পেতেছিল সে জালটা ছাড়ি ছাড়াচ্ছে সবাই, আর মা বৌদি সবাই রয়েছে। আমারও ইচ্ছা করছিল যেতে, কিন্তু আমি যেতে পারছি না। বাবু রয়েছে, সিনেমা রয়েছে, আর বৃষ্টির মধ্যে, এত বড় বৃষ্টির মধ্যে গেলে পুরো ভিজে যাব। ওরা তো কাজ করছে, বৌদি রান্নাঘরে কাজ করছে, তো ওরা ওইখানে আছে। তো দেখেছো আমাদের গ্রামের দিকে বর্ষাকালে কত অসুবিধা হয়, সত্যি গো খুব অসুবিধা। তবুও সবাই মানে এই সংসারটাকে ভালোবেসে আমরা এভাবেই মানে বৃষ্টির মধ্যে, বর্ষাকালে বৃষ্টির মধ্যে এভাবেই সব কাজকর্ম করতে হয় আমাদের। তো দেখো এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার আগে আর কি। ওই দেখো মা মন্দিরে আবার গেছে পুজো দিতে। তো আমি একটু তোমাদের সামনে আসিনি অনেকক্ষণ, তাই এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর বৃষ্টিতে যেতে পারছি না বাইরে কোথাও, খুব অসুবিধা। চলো আজকের মতো এখানেই টাটা করছি, টাটা, ভালো থেকো।